মোবাইল ছেড়ে মাঠে নামলে উপকার হবে খেলার মাঠ থেকে বললেন অনুব্রত মণ্ডল মোবাইল ছেড়ে মাঠে নামলে উপকার হবে খেলার মাঠ থেকে খেলা করার বার্তা অনুব্রত মণ্ডলের বীরভূম জেলার ষোলোটি কলেজকে নিয়ে বাৎসরিক ফুটবল ক্রীড়া প্রতিযোগিতা হয় লাভপুর শম্ভুনাথ কলেজে এদিন সেই খেলার ফাইনাল খেলা অনুষ্ঠিত হয় মঞ্চ থেকে বক্তব্য রাখতে গিয়ে অনুব্রত মণ্ডল বলেন খেলাধুলা এগিয়ে যাক মমতা ব্যানার্জি বারবার বলেছে খেলার ওপর জোর দিতে আমরা যদি মোবাইল ছেড়ে দিয়ে মাঠে আসতে পারি আমাদের অনেক উপকার হবে উপস্থিত ছিলেন এস আর চেয়ারম্যান অনুব্রত মণ্ডল মন্ত্রী চন্দ্রনাথ সিনহা ডেপুটি স্পিকার আশিস ব্যানার্জী লাভপুর বিধানসভার বিধায়ক অভিজিৎ সহ লাভপুর সোমনাথ কলেজের অধ্যক্ষ ও অধ্যাপকরা সহ ছাত্রছাত্রীরা এবং বহুদিনকার কলেজ সোম্যুনাথ কলেজে একটা ইতিহাস আছে খেলাধুলো দেখে ভালো লাগলো খেলাধুলোটা ভালো চলুক এবং ধন্যবাদ জানাই সোম্যুনাথ কলেজ যুবসহজকে একটাই হল মাঠে আসুক আপনি আপনি ফুটবলের মাঠে আপনিও ঝড় তুলেছেন এক সময় কি বলবেন আমি আমি খেলাধুলো জানতাম খেলাধুলো করতাম মাঠ চিনি ওই জন্যই মাল খেলা কলেজ লেভেল স্পোর্টস আমাদের লাভপুরে সোম্যুনাথ কলেজ অনুষ্ঠিত হলো এবছর রাজ্য সরকারের পক্ষ থেকে সোমনাথ কলেজকে সেই দায়িত্ব দেওয়া হয়েছিল ষোলাটি ষোলোটি সরকারি কলেজে প্রায় পনেরোশো ছাত্রছাত্রী তার সঙ্গে অধ্যাপক অধ্যাপিকা প্রিন্সিপাল সাহেবরা এসেছিলেন শিক্ষক অশিক্ষক কর্মচারী সকলেই ছিলেন এবং অবনৈত দর্শক ছিলেন আজকে তার ফাইনাল হলো আজকে ফাইনালে শ্রী অনুব্রত মণ্ডল মাননীয় চেয়ারম্যান ডাব্লিউ বিএসআরডিএ মাননীয় মন্ত্রী পশ্চিমবঙ্গ সরকার শ্রী চন্দ্রনাথ সিনহা মাননীয় ডেপুটি স্পিকার ডক্টর আশিস ব্যানার্জি এবং অন্যান্য অতিথিরা সবাই ছিলেন দেখতে পেলেন খুব ভালো ফাইনাল হলো এবং আজকে ফুটবলের ফাইনাল ছিল মল্লারপুর কলেজ চ্যাম্পিয়ন হলো এবং সোমনাথ কলেজ রানার্স আপ দাদা বর্তমান যুগে যেভাবে ডিজিটাল প্ল্যাটফর্ম থেকে দেখা যায় দেখুন এখানে দুটো বিষয় আছে একটা হচ্ছে যে ছোট থেকে যখন একটি ছেলে খেলাধুলোর দিকে যাওয়ার কথা তখন তার গার্জেনের ফার্স্ট কাজ শুধু ছেলেমেয়েদেরকে দায়িত্বটা এড়িয়ে যাওয়ার ব্যাপারটা নয় অর্থাৎ দেখা যাচ্ছে যে একটা ছেলের এখন বিকেলবেলা চারটে সাড়ে চারটে কোনো কাজ নেই সে সন্ধ্যা সাতটা থেকে পড়াশোনা করবে তখন তার গার্জেনের উচিত মাঠটা দেখিয়ে দেওয়া বা ফুটবলটা হাতে ধরিয়ে দেওয়া বা ক্রিকেট ব্যাটটা হাতে ধরিয়ে দেওয়া বা যদি মহিলা হয় সে যে যে খেলাটা খেলতে চায় তো সেইখান থেকেই শুরু হয় আর এখনকার যুগে একটি দু বছর তিন বছরের বাচ্চাও মোবাইল খেলছে খেলতে পারে মোবাইলসে গেমস দেখতে পারে কিন্তু গার্জেনকে তো মাঠমুখি করতে হবে তারপর তো বড়দের কথা ধরব ছোটো থেকেই যদি সেই কালচারটা নষ্ট হয়ে যায় বাঙালির ফুটবল শুধু বাংলায় নয় বিশ্ববন্দিত ছিল তো সেই সেই জায়গা থেকে দাঁড়িয়ে যদি বাঙালি ফুটবলটা ভুলে যায় এখন তো ফুটবল আদিবাসী ছেলে মেয়েদের মধ্যেই সব থেকে তারা উৎসাহ দিচ্ছেন এবং আমরা তাদেরকে সাপোর্ট দিচ্ছি তো সেখানে যদি সেই ফুটবলটাকে ফিরিয়ে আনতে হয় ছোটো থেকেই শুরু করতে হবে এবং চ্যারিটি বিগিনস অ্যাট হোম ঘর থেকে এটা স্টার্ট করতে হবে প্রত্যেক